যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গড়ছে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নখন ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে চেঁচান বৌমা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ বসে হাসছে আ রাজার তলের লোক তো সেহীন সমর্থনে তাবত আরাম সুখ বসে বিশ্ব দ্রোন কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সবাই ঘটছে যখন রাজ যখন জখন ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতু গৃহে কারের নীরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তপ্ত জীবের চুপ সাগরে বিকর্ণ হন লাঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় নেই যখন রাজাও নীরব থেকে সাই দিয়ে যাই ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্য ভাবে নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ